আমি দাঁড়িয়ে আছি ইতিহাসের এক নীরব প্রহরীর সামনে।
200 বছর হইব।
সময় উৎসবের রঙে ভরে উঠত, আর পেছনে আছে পুকুর ঘাট।
আর একটা মন্দির আছে জগদ্ধাত্রী ঠাকুরের মন্দির।
প্রবেশপথের ভাস্কর্য আর আগের মতো নেই, কিছু অংশ ভেঙে পড়েছে, কিছু নষ্ট হয়ে বিলীন হয়ে গিয়েছে। মোহন শশীমোহনটা।
এটা আমার দাদা শ্বশুর, আমরা নাতবো। এটা তুলে খেয়ে গেছে, এত বড় বাড়ি দাদুর আমলে রেখে গেছে, আমরা দেখেও নাই।
বন্ধুরা, আজ আপনাদেরকে নিয়ে যেতে চাই সাভারের আড়াপাড়া জমিদার বাড়িতে। আজ আমাদের গন্তব্যে আমার সফর সঙ্গী আছেন তুষার ভাই এবং মঞ্জু ভাই। savar বাসস্ট্যান্ড থেকে অটোযোগে আপনি যেতে পারবেন খুব সহজেই এই জমিদার বাড়িতে। চারপাশে নীরবতা, কেবল পাখির ডাক আর বাতাসের মৃদু শব্দ ভেসে আসে। আমি দাঁড়িয়ে আছি ইতিহাসের এক নীরব প্রহরীর সামনে। এক সময় এই উঠোনে বেজে উঠত নাচের তবলা, সেতারের মধুর সুর আর জমিদার বাড়ির আভিজাত্যের পদধ্বনি। আজ সেই সুর, সেই আভিজাত্য সব কিছুই যেন হারিয়ে গেছে কালের গর্ভে। তবুও এই বাড়ির দেয়াল, ছাদ আর ফাটল ধরা খিলানগুলো যেন আপন মনে গল্প বলে চলেছে। সবাইকে স্বাগতম, আমি রনি। আজ আপনাদের নিয়ে চলে এসেছি সাভারের আড়াপাড়া জমিদার বাড়ির অন্তরালে, যেখানে ইতিহাসের প্রতিটি ইট গায়ে মেখে আছে সময়ের ধুলো। এই যে জমিদার বাড়ি, এটা কতদিন আগেকার?
এটা তো বহুত বছর হয়ে, আমি তো আইডিয়া নাই, তো আইডিয়া মনে হয় 200 বছর হইব।
পুকুর আছে, তারপর আগে মূর্তি ছিল সামনে, দেখার মতো ছিল আগে, আগে দেখার মতো ছিল।
মূর্তিগুলো এখন আর না, এখন আর নাই মূর্তিগুলা।
মূর্তিগুলো দাঁড়ায় থাকতো, দুই পাশে ছিল বাঘ ছিল, এগুলো আছে কিন্তু ভাঙ্গাচোরা নষ্ট হয়ে গেছে বা নাই, এই অবস্থা।
হ্যাঁ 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 হ্যাঁ, এখন নাই এগুলা, ভাঙাচোরা নষ্ট হয়ে গেছে। আচ্ছা, আড়াপাড়া জমিদার বাড়ি, যার জন্ম হয়েছিল ব্রিটিশ আমলের 1900 সালের কাছাকাছি সময়ে। নির্মাতা ছিলেন দুই সহোদর, রায়মোহন সাহা এবং শশীমোহন সাহা। তারা ছিলেন ধনাঢ্য সুতা ব্যবসায়ী। ঢাকার ব্যবসায়ী মহলে যাদের নাম ছিল সম্মানের। তাদের ব্যবসার সাফল্য শুধু টাকার অঙ্কে সীমাবদ্ধ ছিল না, সেই সাফল্যের প্রতিচ্ছবি তৈরি হয়েছিল এই জমিদার বাড়ির ইট গাঁথনিতে। প্রথম প্রাসাদটির নাম রাখা হয় রায়শশী নিবাস। প্রায় 37 বছর পর 1937 সালে নির্মিত হয় আরেকটি বিশাল প্রাসাদ, যার নাম রায় নিকেতন বা বর্তমানে যাকে বলা হয় RM house. এই দুটি ভবনই ছিল শুধুমাত্র বসবাসের জন্য নয়। এখন আমি দাঁড়িয়ে আছি সাভারের আড়াপাড়া জমিদার বাড়িতে। একসময় এখানেই ছিল বিস্তীর্ণ জমি, নিজস্ব পুকুর, মন্দির আর অতিথিশালা, যেখানে একসময় অতিথি আসলে চলতো নাচ গান, ভোজসভা আর আড্ডা।
আপনাদের বয়স কত? 60 65-র মতো।
এই জমিদার বাড়ির স্থাপত্য শৈলীতে মিশে আছে ইউরোপীয় ও দেশীয় ধারা। লাল ইট, সুরকি আর লোহার রড দিয়ে তৈরি হয়েছে মূল কাঠামো। প্রবেশপথের উঁচু কলামগুলো মনে করিয়ে দেয় রোমান স্থাপত্যের কথা। একসময় প্রবেশদ্বারেই দুই পাশে দাঁড়িয়েছিল পাথরের তৈরি সিংহ ও নারী ভাস্কর্য, যেগুলো জমিদার বাড়ির মর্যাদা ও প্রতাপের প্রতীক ছিল। আজ সেগুলির বেশিরভাগই ভেঙে পড়েছে বা হারিয়ে গেছে। ভেতরের বারান্দা প্রশস্ত, ছাদ উঁচু আর প্রতিটি দরজায় ফ্রেমে সূক্ষ্ম নকশা, যা সেই সময়ের শিল্প শৈলীকে তুলে ধরে।
এখানে আছে রাধা গোবিন্দ মন্দির, যা জমিদার পরিবারের ধর্মীয় ও সাংস্কৃতিক জীবনের কেন্দ্র ছিল। আছে কালী মন্দির, যা দুর্গাপূজার সময় উৎসবের রঙে ভরে উঠত। আর পেছনে আছে পুকুরঘাট, যেখানে জমিদার বাড়ির নারীরা গঙ্গা জল মিশ্রিত স্নান করতেন, তার অতিথিরা বিশ্রাম নিতেন।
আর একটা মন্দির আছে জগদ্ধাত্রী ঠাকুরের মন্দির ওই যে।
এই জমিদার বাড়িটি শুধু একটি বসত ভিটা ছিল না, এটি ছিল একটি সাংস্কৃতিক কেন্দ্র। পূজা পার্বণ, বিয়ে শাদী, নাচ গান, পালা গান সব কিছুই জমিদার বাড়ির অঙ্গন জুড়ে হতো। দূর দূরান্ত থেকে লোকজন আসতো এই আড়াপাড়ায়, বিশেষ করে দুর্গাপূজা ও কীর্তন উৎসবে। এখানে কেবল বিনোদনই হতো না, দরিদ্রদের সহায়তাও দিত জমিদার পরিবার। আশেপাশের এলাকার অর্থনৈতিক ও সামাজিক উন্নয়নে এই বাড়ির অবদান ছিল অনস্বীকার্য। কিন্তু কালের গর্ভে সবকিছু বদলে গেছে। স্বাধীনতার পর জমিদার প্রথা বিলুপ্ত হয়। ধীরে ধীরে জমিদার পরিবারের সদস্যরা দেশ ত্যাগ করে বা ছড়িয়ে পড়ে। আজ এই বাড়ির দেয়ালে ফাটল, ছাদের কার্নিশে শ্যাওলা, জানালার কাঠ পচে যাচ্ছে। প্রবেশপথের ভাস্কর্য আর আগের মতো নেই। কিছু অংশ ভেঙে পড়েছে, কিছু নষ্ট হয়ে বিলীন হয়ে গিয়েছে। বর্তমানে বাড়ির একাংশে কিছু পরিবার বসবাস করে, বাকিটা প্রায় পরিত্যক্ত। তবুও কেউ কেউ এখানে এলে অতীতের আভিজাত্যের সেই ছায়া অনুভব করতে পারে। আড়াপাড়া জমিদার বাড়ি কেবল একটি Purono sthapona নয়, এটি আমাদের ইতিহাসের জীবন্ত দলিল। কিন্তু সংরক্ষণ না করলে এই ঐতিহ্য হারিয়ে যাবে, যেমন হারিয়ে গেছে অসংখ্য জমিদার বাড়ি। স্থানীয় প্রশাসন, প্রত্নতত্ত্ব বিভাগ আর আমাদের সবারই দায়িত্ব এই স্থাপনাটিকে রক্ষা করা, সংস্কার করা, ভবিষ্যৎ প্রজন্মের জন্য সংরক্ষণ করা। প্রতিটি ইট, প্রতিটি দেয়াল, প্রতিটি খিলান যেন নীরবে বলে চলে অতীতের গল্প। এই বাড়ির এক সময় ছিল আভিজাত্যের প্রতীক, আজ তা দাঁড়িয়ে আছে ভগ্ন অথচ গর্বিত স্মারক হয়ে।
এখানে ঘুরতে ঘুরতে দেখা হয়ে গেল এই জমিদারি উত্তরসূরি, এই জমিদারের নাতির ঘরের পুতির বউয়ের সঙ্গে। কথা বলবো তার সাথে এবং জানবো এখানে থাকার অনুভূতি এবং ইতিহাস সম্পর্কে। আপনারা এই জায়গায় কত বছর ধরে আছেন?
বাচ্চা হয়ে গেছে, মেয়ে ছেলে বিয়েটা দিনে আরো সময় লাগবে।
আচ্ছা, আপনি হচ্ছে সরাসরি এই যে রায়মোহন শশীমোহনটা,
এটা আমার দাদা শ্বশুর, আমরা নাতবো, এটাই তুলে খেয়ে গেছে এত বড় বাড়ি, দাদুর আমলে রেখে গেছে, আমরা দেখেও নাই, পরে বিয়ে হয়ে আছে বলে দেখছি।
এখন যে এই যে এত পুরনো বাড়িতে থাকেন আপনি, মানে এই অনেক পুরনো কাঠামো, মানে ভয় করে না যে কখনো ভেঙে যাবে বা
উপরাল আছে, এই সাহস দিলে সাহস করুন দেবে জোরকে।
আছে? সেই আভিজাত্যের দেয়ালের গায়ে এখন বটগাছ। গল্পে গল্পে উঠে আসলো এই নারীর আত্মজীবনী। সে কিভাবে এ বাড়িতে আসলো, তার বিয়ের সব গল্পই যেন আমাদের সামনে তখন বলতে লাগলো।
ওরা কি করবো আমরা কম করবো, তোমরাই গেছে কাল নেই।
ও আচ্ছা, এই পাশের বাড়িতে কারা থাকেন?
এপাশে আমার শ্বশুর, এই যে
তাই না, সরাসরি বাসা। জমিদারের বংশধররা এই বাড়িতে এখনো বসবাস করছে, অথচ নেই কোনো জমিদারি।
এই দেওয়ালগুলো আমি ছুঁয়ে দেখতে চাই, অনুভব করতে চাই জমিদারের আভিজাত্যের। যখন কিনা একটি মাটির ঘর করে থাকার সামর্থ্য মানুষের ছিল না, সেই সময় এত প্রাচীর, এত প্রাচুর্য দিয়ে যে ইটগুলো গাঁথুনি করা, সেগুলো আমি ছুঁয়ে অনুভব করতে চাই। গোলা ভরা ধান, পুকুর ভরা মাছ, এই ছিল জমিদারের জমিদারি। সবকিছুই যেন আগের মতোই আছে, কিন্তু শুধু জমিদারিটাই নেই। এই ইটগুলো যদি কথা বলতে পারতো, বলতো সেই জমিদারি কেমন ছিল, বলতে পারতো জমিদারের জমিদারির আভিজাত্য আর প্রভাব প্রতিপত্তি কেমন ছিলেন। অথচ আজ প্রতিটি ইটের কোনা যেন খসে খসে পড়ছে। আপনার বয়স কত ঠাম্মা?
90 এরকম যে।
মানে একদম জন্ম থেকেই আপনি?
হ্যাঁ, আমার জন্ম বাপের বাড়ি ওই যে উমরা।
90 বছরের এক ঠাম্মা গল্প শোনাচ্ছিলেন আমাদের জমিদারের। আমি রনি, আজকের ইতিহাস ভ্রমণ এখানেই শেষ করছি। আবার দেখা হবে অন্য এক স্থানে, অন্য এক গল্পে, অন্য এক ইতিহাসের পাতায়। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য।